অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে এবং জাতীয় নির্বাচন কবে আয়োজন করা হবে সেটি পুরোপুরি রাজনৈতিক সিদ্ধান্ত বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর muhammad yunus.
কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়।
তার এই ঘোষণার পরপরই পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছে বিএনপি ও জামায়াত নেতারা।
যে আমরা কোনো দলীয় সরকার কায়েম করব না, ইনশাল্লাহ আমরা জনগণের সরকার কায়েম করব।
শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে রাজনৈতিক সংকট যাতে সৃষ্টি না হয় তার জন্য দ্রুততম সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের দাবি করেছে বিএনপি। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার কোন কোন বিষয়ে সংস্কারের কাজ করবে এবং কিভাবে জাতীয় নির্বাচন আয়োজন করবে তার একটি রোডম্যাপ দাবি করেন তারা। অপরদিকে বিএনপির বিপরীত অবস্থান গ্রহণ করেছে জামায়াত। প্রধান উপদেষ্টা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সঠিক পথেই রয়েছে বলে মতামত দিয়েছে জামায়াত নেতারা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেছে। তবে আমরা আশা করেছিলাম এই সরকারের কর্মসূচি একটি রোডম্যাপ তিনি দেবেন। আমরা গণতন্ত্রে উত্তরণের সেই রোডম্যাপ প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে পাইনি।
তিনি অতি দ্রুত জনগণের সামনে একটা রোড ম্যাপ দিবেন যে কিভাবে তিনি অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন।
আমরা সময় বেঁধে দিচ্ছি না, কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন করতে হবে। পাশাপাশি সকল রাজনৈতিক দলের সাথে আলোচনার মাধ্যমে নির্বাচন নিয়ে সব ধোঁয়াশা পরিষ্কার করার জন্য আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম।
পুরোপুরি বাতিল নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছিল।
অন্যদিকে প্রধান উপদেষ্টার বক্তব্যে জাতির আকাঙ্ক্ষার প্রতিধ্বনিত হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির শফিকুল ইসলাম।
Neither majority nor minority, we demand unity.
সরকার এখনও সঠিক পথে আছে বলে মন্তব্য করেন তিনি। বিএনপি নির্বাচনী রোডম্যাপ দাবি করার ঘটনার সমালোচনা করেছেন তিনি। জামায়াত আমির বলেন, শহীদদের পরিবারের আহাজারি এখনও থামেনি, আহতরা হাসপাতালে কাতরাচ্ছে। অন্যদিকে বন্যা পরিস্থিতিতে দেশে এখন করুণ অবস্থা চলছে। এমত অবস্থায় বিএনপি জনমানুষের কথা চিন্তা না করে নির্বাচন নিয়ে পড়ে আছে। এছাড়াও দেশের বাণিজ্য থেকে সবখানে বিএনপি দখলদারিত্ব শুরু করে দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচনের দরকার কি, তারা তো সবকিছু দখল করেই ফেলেছে, সরকারে তো এসেই গেছেন।
প্রয়োজনটা কি? আমরা তো মিলেমিশেই আছি। আজকে আল্লাহ শুকরিয়া।